আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় আনসারী টিভির দর্শকবৃন্দ, আশা করছি আল্লাহ তাআলার অসীম কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, হজরত আসিয়া, যিনি হলেন মুজাহিম বিন উবাইদ আল দিয়ান বিন আল ওয়ালিদের কন্যা, তার পিতা তৎকালীন ফেরাউনিক রাষ্ট্রের যুগে মিশরীয় শাসনের অধীনে থাকা একটি রাজ্যের শাসক ছিলেন। সেই সুবাদে ফেরাউন তাকে বিয়ে করেছিল। যেহেতু বিবাহ শাদীর ক্ষেত্রে উভয় পরিবার রাজপরিবার হওয়া তৎকালে রাজা বাদশাদের অন্যতম প্রথা ছিল। তবে কিছু ঐতিহাসিক উল্লেখ করেছেন যে আসিয়া ছিলেন মুসা আলাইহিসসালামের গোত্র ইসরায়েলি সন্তানদের একজন। ঐতিহাসিক আল সুহাইলি রহমতুল্লাহি আলাইহি বলেন, আসিয়া ছিলেন হজরত মুসা আলাইহিসসালামের সম্পর্কে খালা। তবে এই অভিমতটি দুর্বল। আমাদের প্রিয় ধর্ম ইসলামে যে পর্দার পূর্ণরূপ বর্ণিত রয়েছে, হজরত মুসা আলাইহিসসালামের যুগে পর্দার এরূপ পূর্ণ বিধান ছিল না। সে যুগে মহান আল্লাহ তাআলা শুধু পর্দার মৌলিক বিধানাবলী নাজিল করেছিলেন। ফলে নারী পুরুষ সবাই সামনাসামনি কথা বলা এবং রাজকার্য পরিচালনা করা তাদের জন্য বৈধ ছিল। যেমন ইসলাম আগমনের প্রাথমিক যুগেও নারী পুরুষ সবাই সামনাসামনি কথা বলার পূর্ণ স্বাধীনতা ছিল। কিন্তু হঠাৎ একটি ঘটনাকে কেন্দ্র করে হজরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহুর বিশেষ অনুরোধে মহান আল্লাহ তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পর্দার সুমহান বিধান নাজিল করেন। পরবর্তী ভিডিওতে পর্দা কি এবং কেন এ নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। ফেরাউনের নাম পবিত্র কুরআনে বর্ণিত হলেও বিবি আসিয়ার নাম কিন্তু উল্লেখ করা হয়নি, কেননা পবিত্র কুরআনুল কারিমে শুধুমাত্র একটি মহিলার নাম উল্লেখ রয়েছে, তিনি হলেন মহিয়সী নারী হজরত মরিয়ম আলাইহিসসালাম। তবে পবিত্র কুরআনে যেখানেই আসিয়ার আলোচনা এসেছে সেখানেই আল্লাহ তাআলা ইমরাআতু ফিরআউন তথা ফেরাউনের স্ত্রী বলেছেন। যেমন আল্লাহ তাআলা সূরা আত-তাহরিমের 11 নং আয়াতে হজরত আসিয়ার প্রশংসা বর্ণনায় এরশাদ করেন, ওয়াদারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন। আল্লাহ তাআলা মুমিনদের জন্য ফেরাউনের স্ত্রীর দৃষ্টান্ত বর্ণনা করেছেন। ইয ক্বালাত রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, যখন ফেরাউনের স্ত্রী বলল, হে আমার পালনকর্তা, আপনার সন্নিকটে জান্নাতে আমার জন্য একটি গৃহ নির্মাণ করুন। ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন, আমাকে ফেরাউন ও তার দুষ্কর্ম থেকে উদ্ধার করুন।
এবং আমাকে জালেম সম্প্রদায় থেকে মুক্তি দিন। সুবহানাল্লাহ। আসিয়া এই দোয়াটি ওই সময় করেছিল যখন ফেরাউন তাকে ঈমান আনার অপরাধে হাত পা বেঁধে লোহার পেরেক মেরে বুকে খঞ্জর দিয়ে আঘাত করছিল। তখন তিনি বারবার আল্লাহ তাআলার কাছে এই প্রার্থনা করেছিলেন। আল্লাহ তাআলা হজরত আসিয়ার এই বাক্যগুলো আয়াত হিসেবে সন্নিবেশিত করে পবিত্র কুরআনে উল্লেখ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যাতে করে মুমিন মুসলমান তারা শত বাধা বিপত্তির মাঝেও ইসলামের উপর অটল অবিচল থাকতে আসিয়ার এই বাণী অনুপ্রেরণা হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খয়রু নিসাইল আলামিনা মারইয়ামু বিনতে ইমরানা ওয়া খাদিজাতু বিনতে খুয়াইলিদ ওয়া ফাতিমাতু বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আসিয়াতু ইমরাতু ফিরআউন। গোটা পৃথিবীতে চারজন মহিলা শ্রেষ্ঠ। এক নাম্বার ইমরানের মেয়ে মরিয়ম তথা হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের মা। দুই নাম্বার খুয়াইলিদের মেয়ে হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিন নাম্বার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। চার নাম্বার ফেরাউনের স্ত্রী আসিয়া। কিয়ামত পর্যন্ত এই চার নারী বিশ্বের বুকে শ্রেষ্ঠ নারী। সুবহানাল্লাহ। তারিখের কিতাবে বর্ণিত রয়েছে, আসিয়া ছিলেন খুবই রূপবতী এবং একজন সাধক নারী। ফেরাউন মূলত তার রূপ লাবণ্য দেখেই আসিয়াকে বিবাহ করেন। বিয়েতে প্রথমে আসিয়ার পরিবার রাজি ছিল না, কেননা ফেরাউনের জন্মের লজ্জাজনক ঘটনা তৎকালে সকল লোকই জানত। ফেরাউনের বাবা তার আপন বোনের সাথে অবৈধ সম্পর্ক গড়ে ওঠে। এক পর্যায়ে এই অবৈধ সম্পর্কের ফসল হিসেবে ফেরাউন নামের এই নিকৃষ্ট লোকের জন্ম হয়। এ ঘটনা তৎকালে সবার মুখে মুখে ছিল। এজন্য আসিয়ার পরিবার ফেরাউনের কাছে নিজ কন্যা বিবাহদানে সম্মতি ছিল না। অবশেষে বাধ্য হয়ে আসিয়াকে ফেরাউনের কাছে বিবাহ দেন। কিন্তু মহান আল্লাহ তাআলার ইচ্ছা ছিল ফেরাউনের মতো এক নাপাক ক্ষুধাদ্রোহীর কাছে পুণ্যবতী জান্নাতি নারী আসিয়ার একান্ত সান্নিধ্য গ্রহণ করতে যেন না পারে। সেজন্য ঘটে যায় এক অলৌকিক ঘটনা। ফেরাউন বিয়ের পর খাস কামরায় প্রবেশ করে যখনই আসিয়ার প্রতি মনস্থ করে তখনই সে একেবারে নপুংসক হয়ে যায়। অথচ ফেরাউন তার অন্যান্য দাসী বা স্ত্রীদের সাথে সহবাস করতে কোনো অসুবিধা হয় না, কিন্তু হজরত আসিয়ার ক্ষেত্রে এর ব্যতিক্রম। সারাটি জীবন শুধু আসিয়ার রূপ লাবণ্য দেখতে হয়েছে, কিন্তু সঙ্গমের সক্ষমতা ছিল না। মূলত আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরাউনের জন্য এটাও ছিল একটি শাস্তি, যেমন ঘটেছিল হজরত ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী হজরত সারা আলাইহিসসালামের সাথে। সহি বুখারী শরীফ সহ অসংখ্য হাদিসে বর্ণিত।
পয়গম্বর ইব্রাহিম আলাইহিসসালাম যখন নমরুদের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে ইরাক থেকে সপরিবারে ফিলিস্তিনে হিজরত করেন, তখন ফিলিস্তিনে প্রচণ্ড দুর্ভিক্ষ দেখা দিলে পয়গম্বর ইব্রাহিম আলাইহিসসালাম তার পরমা সুন্দরী স্ত্রী হজরত সারা আলাইহিসসালামকে সাথে নিয়ে পার্শ্ববর্তী দেশ মিশরে ত্রাণ সামগ্রী গ্রহণ করার জন্য সফর করেন। তৎকালীন মিশরের বাদশাহ হজরত সারা আলাইহিসসালামের সুন্দর চেহারা দেখে মুগ্ধ হয়ে যান। ফলে পয়গাম্বর ইব্রাহিম আলাইহিসসালামকে রাজদরবার থেকে বের করে দেন আর হজরত সারা আলাইহিসসালামকে অন্দরমহলে বাদশার খাস কামরায় নিয়ে যান। ঘরের দরজা আটক করে বিবি সারার সাথে অপকর্মের জন্য যখনই হাত বাড়ান, সাথে সাথে তার হাত পা অবশ হয়ে একেবারে নপুংসক হয়ে যেত। সুবহানাল্লাহ। এদিক দিয়ে হজরত পয়গাম্বর ইব্রাহিম আলাইহিসসালাম সিজদায় পড়ে যান। মহান আল্লাহ তাআলা সিজদার মাঝে হজরত সারার সাথে যা হচ্ছে তার চিত্র হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সামনে সুস্পষ্টভাবে তুলে ধরেন। অবশেষে মিশরের বাদশাহ হজরত সারা আলাইহিসসালামের কাছে ক্ষমা প্রার্থনা করে বলেন, নিশ্চয় আপনি এক মহীয়সী নারী, আপনি এক মহামানব। আমি ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম, আপনি আমাকে মাফ করে দিন। আর আমার একমাত্র কন্যা রাজনন্দিনী হাজেরা, যাকে আমি আমার প্রাণের চেয়েও বেশি ভালোবাসি, তাকে আমি আপনার হাতে তুলে দিলাম। আপনার মতো মহামানবের সেবিকা হয়ে জীবন অতিবাহিত করা আমার কাছে এই রাজ্যের মালিক হওয়ার থেকেও অনেক উত্তম। সুবহানাল্লাহ। অতঃপর হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে সম্মানের সহিত রাজদরবারে ডেকে প্রচুর অর্থ সম্পদ প্রদান করেন, সাথে বাদশার মেয়েকে দাসী হিসেবে এ মহামানবের হাতে তুলে দেন। সুবহানাল্লাহ। ইনিই হলেন সেই হাজেরা যাকে ইব্রাহিম আলাইহিসসালাম পরবর্তীতে বার্ধক্য বয়সে বিবাহ করেন এবং তার গর্ভে জন্ম হয় পয়গম্বর ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র সন্তান হজরত ইসমাইল আলাইহিসসালাম। আর আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইসমাইল বংশেই জন্মগ্রহণ করেন। সুবহানাল্লাহ। অপরদিকে সারার গর্ভে ইব্রাহিম আলাইহিসসালামের দ্বিতীয় পুত্র হজরত ইসহাক আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন। ইসহাক আলাইহিসসালামের পরবর্তী প্রজন্মে হাজার হাজার নবীগণ আগমন করেছেন। পয়গম্বর ইয়াকুব আলাইহিসসালাম, নবী ইউসুফ আলাইহিসসালাম, নবী মুসা আলাইহিসসালাম, নবী হারুন আলাইহিসসালাম, নবী সুলাইমান আলাইহিসসালাম, দাউদ আলাইহিসসালাম সহ সর্বশেষ হজরত ঈসা আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন।
এরা সবাই ছিলেন পয়গম্বর ইব্রাহিম আলাইহিসসালামের দ্বিতীয় পুত্র হজরত ইসহাক আলাইহিসসালামের বংশধর। আর এদেরকেই কুরআন সুন্নায় বনি ইসরাইল বলে আখ্যায়িত করা হয়। সুবহানাল্লাহ। তবে ইব্রাহিম আলাইহিসসালামের প্রথম পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামের বংশধারায় শুধুমাত্র একজন নবী আগমন করেছেন। তিনি হলেন সকল নবীদের নবী, নবীদের সর্দার, বিশ্বনবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সেই নবীর উম্মত হতে পেরেছি বলে নিজেকে ধন্য এবং গর্ববোধ করে থাকি। সত্যি ইসলামে আগত মহামানবদের বংশধারা যেন একই সূত্রে গাথা। সুতরাং আসিয়া হলেন পৃথিবীর এক শ্রেষ্ঠ নারী, যিনি চিরকুমারী ছিলেন। তার ঈমান তেজস্বী দীপ্তময় জীবন আমাদের জন্য এক মহান অনুপ্রেরণা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক মা বোনদেরকে হজরত আসিয়ার মতো তেজস্বী ইমানদার হিসেবে কবুল করুন, আমিন। এবং আমরা সবাই যেন কাল কিয়ামতের ময়দানে একত্রিত হয়ে সারিবদ্ধভাবে কাঁধে কাঁধ রেখে ওই সুন্দরতম জান্নাতে প্রবেশ করতে পারি, সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।